বঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকবে 21শে জুন পর্যন্ত। শুভেন্দু অধিকারীর করা ভোট পরবর্তী হিংসার মামলায় রাজ্যের কাছে রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ লোকসভা ভোটে অনিয়ম কারচুপির অভিযোগে 4 বিজেপি প্রার্থী যাচ্ছেন হাইকোর্টে। জানুন বিস্তারিত। বিরোধী দলনেতা জানান, কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দায়ের করতে চলেছেন তাদের 4 প্রার্থী। তিনি জানিয়েছেন, কোচবিহার লোকসভা কেন্দ্রের গণনা নিয়েও আসছে অভিযোগ। ভোট প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে রাজ্যের 4 লোকসভা কেন্দ্রে বসিরহাট, ডায়মন্ড হারবার, জয়নগর, ঘাটাল নিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছে বিজেপি। বুধবার অর্থাৎ আজ কলকাতায় সাংবাদিক বৈঠকে কথা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, আগামী মঙ্গল বা বুধবার তাদের 4 প্রার্থী হাইকোর্টে 1971 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ইলেকশন পিটিশন দাখিল করবেন। তিনি জানিয়েছেন, কোচবিহার লোকসভা কেন্দ্রের গণনা নিয়ে আসছে অভিযোগ। সেই অভিযোগ খতিয়ে দেখতে শনিবার কোচবিহারে যাচ্ছেন তিনি। শুভেন্দু বলেন, শনিবারের পর কোচবিহার কেন্দ্র নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সঙ্গে তার মন্তব্য, 18 রাউন্ড পর্যন্ত আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন। 19-20 রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। 19 এবং 20 রাউন্ডে ইভিএম নাম্বার পাল্টানো হয়েছে। অর্থাৎ ইভিএম নাম্বারের সঙ্গে প্রিসাইডিং অফিসারের দেওয়া 17C ফর্মের নাম্বার মেলেনি বলে দাবি করে শুভেন্দু বলেন, আমাদের দুজন কাউন্টিং এজেন্ট প্রতিবাদ করায় জেলা শাসকের নির্দেশ গণনা কেন্দ্র থেকে তাদের গ্রেপ্তার করা হয়। শুভেন্দু জানান, বসিরহাট লোকসভার জয়ী তৃণমূল প্রার্থী হাজী নুরুলের প্রার্থী পদ বাতিলের আবেদন করা হবে আদালতে। তার বিরুদ্ধে বিজেপির অভিযোগ, তিনি নিয়ম মেনে বকেয়া শংসাপত্র তার মনোনয়নের সঙ্গে দেননি। তাই তার মনোনয়নের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। শুভেন্দু বলেন, যে আইনে দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল করা হয়েছে, সেই আইনে নুরুলের মনোনয়ন বাতিল করার কথা। নুরুলের বিরুদ্ধে কমিশনের অভিযোগ জানানো হলেও তা গ্রাহ্য হয়নি বলে জানান শুভেন্দু অধিকারী। ভোটের দিন ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর এবং সবংয়ের কিছু বুথে ভোটের তথ্য তুলে ধরে বিজেপি দেখিয়েছে, সেখানে বিরোধীরা খুব সামান্য ভোট পেয়েছেন। সেই সঙ্গে ভোটের দিন সেখানে অশান্তির বিভিন্ন ঘটনা তথ্য জানানো হচ্ছে হাইকোর্টে। শুভেন্দু বলেন, ঘাটালে আমাদের প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় অভিনেতা হিরণ ইলেকশন পিটিশন করবেন। সেই সঙ্গে তার মন্তব্য, তৃণমূল শুনে রাখুক, এই ইলেকশন পিটিশন 4-5 বছর ধরে ঝুলবে না, 6 মাসের মধ্যে যাতে ডিসক্লোজার হয় সেই ব্যবস্থা আমরা করব। জয়নগর কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম কেন্দ্রের ছাপ্পা ভোটের কারণে সিসিটিভি ফুটেজ পরীক্ষার দাবি জানাবেন বলে শুভেন্দু জানিয়েছেন। সংশ্লিষ্ট 4 প্রার্থীর সঙ্গে বুধবার তার বৈঠক হয়েছে বলে জানান তিনি। আগামীতে কি হতে চলেছে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।